একটি মেয়েকে গ্যাং রেপ করে দুর্ধর্ষভাবে খুন করা হয়েছে। কিভাবে গ্যাং রেপ করা হয়েছে, কতটা নির্যাতন করা হয়েছে মেয়েটির উপর, হাড় হিম করা বক্তব্য শুনুন এই মেয়েটির, যা শুনে আপনি আঁতকে উঠবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, এই মেয়েটির প্রত্যেকটা কথা আপনি শুনুন, আপনার পাশাপাশি অন্যকে শোনার সুযোগ করে দিন News tripura one চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে। শুনুন কিভাবে গ্যাং রেপ হয়েছে, কতটা নির্যাতন হয়েছে মেয়েটির উপর, শুনতে থাকুন তার বক্তব্য।
রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর
আমি ইউরিন এটা,
ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস? মানে রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর
আমি ইউরিন এটা,
ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস? মানে কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে। যে ক্ল্যাচারটা ছিল, ওর
আমি ইউরিন এটা,
ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস? মানে কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না।
মানে একটা মৃত্যু কতটা, মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল।
আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরিয়েছে, বুঝতে পেরেছিস?
মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না।
আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব। তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, ওই আমাদের ভ্যাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পার্ম বেরিয়েছে। পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস? Not a calculated, minimum minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেপ। পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস? Not a calculated, minimum minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেপ।
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ, তার কাজের জায়গাতেই সেফ নয়।
আমাদের শোন, কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে, কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না? মানে ওয়ার্ডে দেখ, কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি, তাতে কি কেউ শুনতে পায়নি? তার কি একদম ভায়োলেন্স ছিল না? যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না? সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল, সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল, পেট থেকে তো বমি করে বের করে দেন, সেটা তো ফরেন্সিক রিপোর্টে কিছু বলবে। আর তুই জানিস না, দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে, ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে, মানে বডি বার করো আর পোড়াও, দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে, তারপরে বডি পুড়িয়ে দিয়েছে। মানে কি বলবো, হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই, মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে, পুরোটা পুরোটা।
হুম
তারপরে তুই ভাব, যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জি, রেপ কি কলকাতায় প্রথম হলো? নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে, ধরা পড়েছে, ফাঁসি হয়েছে কি জেল হয়েছে।
হুম হুম হ্যাঁ হুম হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট ইট তোর কি বলে এনকাউন্টার করতে? মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে, স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে, আর আমরা সেটা মানবো না, আমরা সেটা হতেই দেবো।
পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম। হুম হুম
ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে, তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল, লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম হুম হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়।
হুম।
তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল।
শুনলেন এই রেকর্ড ভয়েসটি? একটি মেয়ে সেখানে চাকরিরত ডাক্তার, যে ডাক্তারি মেয়েটিকে মেরে ফেলা হয়েছে কতটা নির্মমভাবে, তাকে যৌনাঙ্গে একটা স্ক্ল্যাচার ঢুকিয়ে দেওয়া হয়েছিল মেয়েটির, তাকে ছয় সাতজন মিলে গ্যাং রেপ করা হয়েছে, তাকে গলা টিপে হত্যা করেছে। ওইখানেই চাকরিরত মেয়েটির বক্তব্য আপনারা শুনলেন, একই স্টাফ, একই ডিপার্টমেন্টের, শুনতে পেলেন বক্তব্যটা? হাড় হিম করা ঘটনা, আরজি করে কি নারকীয় কাণ্ড হয়েছে, যেখানে সারা দেশ উত্তাল চলছে। উফ, কি বলবেন আপনারা বলুন তো, আপনাদের বক্তব্য আমরা শুনতে চাই। কি মতামত আপনার এই আরজিকরের হাড় হিম করা ঘটনা? একটি মেয়েকে এভাবে নির্যাতন করে অত্যাচার করে মেরে ফেলা হবে, তার তারপর তারা শাস্তি পাবে না, এটা কেমন হয়? এই সাতজন ছজন সাতজন কারা? এই মেয়েটি অর্থাৎ সরাসরি তৃণমূলের উপর বলছে, অভিষেক ব্যানার্জি নাকি বলছে এনকাউন্টার করে দেওয়ার জন্য। তাহলে একজনকে এনকাউন্টার করলে বাকিরা হয়তো বেঁচে যাবে আর ছাত্রছাত্রীরা ঠান্ডা হয়ে যাবে, সেটাই বলছে। অর্থাৎ কিভাবে পলিটিক্যালি এটাকে সাজানো হয়েছে। তাহলে ওই সাতজন ছয়জন কারা? মেয়েটির প্রশ্ন, এটা আমাদের নয়। কি বলবেন আপনারা? মেয়েদের নিরাপত্তা কোথায় ওখানে? আরজি করে আরও কি হতো কে জানে, বেরিয়ে আসবে সব কিছু। আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। কিভাবে নির্যাতন করা হয়েছে একটি মেয়েকে।